ভারতের মোদিকে বলতে চাই, সময় এসেছে হক কথা বলার। বর্তমানে আমরা দেখতে পাচ্ছি তারা ইসলামকে প্রশ্নবিদ্ধ করার জন্য এই বাংলাদেশ নিয়ে ষড়যন্ত্র করতেছে। তারা দোষটা পাচ্ছে আমরা নাকি সংখ্যালঘুদের বাড়িঘরে ভাঙচুর করি। জোরে কোন ঠিক না বেঠিক? যেই সমস্ত ভাইয়েরা ইতিপূর্বে আপনারা দেখেছেন সংখ্যালঘু ভাইদের মন্দিরে হামলা করেছে, তারা কোনোদিন মাদ্রাসার ছাত্র, আলেম উলামা, মুসলমান হতে পারে না, ঠিক না বেঠিক? তারা যারা হামলা করেছে তারা কোনোদিন মুসলমান হতে পারে না। সুনামগঞ্জের মাদ্রাসার ছাত্ররা স্থানীয় তাদের এই মন্দিরকে তারা পাহারা দিয়েছে। আর কোরআন সেটাই বলে, লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন। আল্লাহ বলছেন যার যার দিন তারা পালন করবে, আমরা কখনো কার আঘাত দেই না, আঘাত দিব না। তবে আমি আপনাদেরকে বলতে চাই,
কোরআন হাদিস ছেড়ে চলো যখন যাহা চাই মনে, নবী বিনে কে তোরাবে পুলসিরাত মিজানে। ঠিক কিনা বলেন? নবী বিনে কে তোরাবে পুলসিরাত মিজানে। চলো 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 মুমিন, চলো নবীর সন্ধানে, নবী বিনে কে তোরাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তোরাবে পুলসিরাত মিজানে। নবী আমার দিনের লাগি কত কষ্ট করছেন তিনি, দান দান শহীদ করিলেন, দান দান শহীদ করিলেন উহুদেরই ময়দানে। নবী বিনে কে তোড়াবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তোড়াবে পুলসিরাত মিজানে। চলো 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 মুমিন, চলো নবীর সন্ধানে, নবী বিনে কে তড়াবে পুলসিরাত মিজানে। ঠিক কিনা বলেন? এমন এতিম নবী আমার, পিতা মাতা নাই যে তাহার, এমন এতিম নবী আমার, পিতা মাতা নাই যে তাহার, তারপরেও কত মারা মারল কাফের দুশ্মনে, তারপরেও কত মারা মারল কাফের দুশ্মনে, নবী বিনে কে তড়াবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তড়াবে পুলসিরাত মিজানে। চলো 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 মুমিন চলো নবীর সন্ধানে, নবী বিনে কে তড়াবে পুলসিরাত মিজানে।
ঠিক না বেঠিক বলেন? এই পৃথিবী সাজাইছে আল্লাহ পাক কার জন্য বলেন? আর জোরে কোন, আমি আপনি তামাম এই পৃথিবী আল্লাহ পাক সাজাইছে আমাদের নবীজির সৌজন্যে। কথা কোন ঠিক কিনা? নবীজির আখলাকের মধ্যে কোনো দোষ আছে? জোরে বলেন। আমার নবীর আখলাককে আল্লাহ তাআলা বলছেন খুলুকে আজিম। জোরে কোন কি? ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আজিম। আল্লাহ পাক নবীর চরিত্রের সার্টিফিকেট দিয়েছেন খুলুকে আজিম। কথা কোন ঠিক কিনা? আর জোরে কোন। কিন্তু আমরা মাঝে মাঝে লক্ষ্য করি নাস্তিক মুরতাদরা আমার নবীর চরিত্র নিয়ে সিনেমিনি খেলতে চায়। আর জোরে কোন। আমি আজকের মাহফিল থেকে দ্ব্যর্থহীন ভাষায় বলতে চাই, নবী আমার জান, নবী আমার, নবীর জন্য জান দিব, প্রাণ দিব, সব দিব, রাজি আছে? আমার নবীর চরিত্র নিয়ে যদি কেউ চুমকানি মারতে চায়, সময় এসেছে নাস্তিক মুরতাদদেরকে রুখে দিবার। কথা কোন ঠিক না বেঠিক? যদি আমার নবীর আখলাকের মধ্যে ভবিষ্যতে কোনো নাস্তিক মুরতাদরা কালিমা লেপন করতে চায়, প্রয়োজনে গায়ে কাপড়ের কাপড় মাথায় বেঁধে নবীর ইজ্জত রক্ষা করার জন্য রাজি আছেন কে? দাঁড়ায় আল্লাহকে দেখাও।
আর একটা কথা স্পষ্টভাবে বলতে চাই, কাদিয়ানীদের ব্যাপারে বলতে চাই, কাদিয়ানীরা তারা বাংলাদেশে থাকবে, আমাদের কোনো আপত্তি নাই। বাংলাদেশে বুদ্ধ থাকবে, আপত্তি নাই। সংখ্যালঘু হিন্দু থাকবে, আমাদের কোনো আপত্তি নাই। কিন্তু একদল লোক বর্তমানে আমরা দেখতে পাচ্ছি, তারা ইসলামকে প্রশ্নবিদ্ধ করার জন্য এই বাংলাদেশ নিয়ে ষড়যন্ত্র করতেছে। তারা দোষ চাপাচ্ছে আমরা নাকি সংখ্যালঘুদের বাড়িঘরে ভাঙচুর করি। জোরে কোন ঠিক না বেঠিক? যেই সমস্ত ভাইয়েরা ইতিপূর্বে আপনারা দেখেছেন সংখ্যালঘু ভাইদের মন্দিরে হামলা করেছে, তারা কোনোদিন মাদ্রাসার ছাত্র, আলেম উলামা, মুসলমান হতে পারে না, ঠিক না বেঠিক? তারা যারা হামলা করেছে তারা কোনোদিন মুসলমান হতে পারে না। সুনামগঞ্জের মাদ্রাসার ছাত্ররা স্থানীয় তাদের এই মন্দিরকে তারা পাহারা দিয়েছে। আর কোরআন সেটাই বলে, লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন। আল্লাহ বলছেন যার যার দিন তারা পালন করবে, আমরা কখনো কার আঘাত দেই না, আঘাত দিব না। তবে আমি আপনাদেরকে বলতে চাই, ভারতের মোদিকে বলতে চাই, সময় এসেছে হক কথা বলার। ইমামতি করি, সুদের বিরুদ্ধে কথা বলতে পারি না, কারণ স্থানীয় কমিটি ছিল অনেক জায়গাতে, শুধু আমি না, ইমাম সাহেবরার মতো মাজলুম ইতিপূর্বে আমি কোথাও দেখি নাই। তারা নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দ্বীন ইসলাম, আফতাবী সাহেব হুজুরের আগমন, শুভেচ্ছার স্বাগতম। এখনই হযরত বয়ান করবে।
নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে। নবী আমার দ্বীনের লাগি কত কষ্ট করছেন তিনি, দান দান শহীদ করিলেন, দান দান শহীদ করিলেন।